আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো যা খুব বেশি ড্যামেজ চুল যাদের, সেই চুলকে সুন্দর এবং মসৃণ করে। এটা আমি রিসেন্টলি এটা ব্যবহার করেছি। আমার চুলের অবস্থা করুণ হয়েছিল, চুলের ভিতরে এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন হয়, পরে হচ্ছে চুল সব ফেলে দিতে হয়। এখন চুল আস্তে আস্তে বড় হচ্ছে, সেই সাথে আমি এটা ব্যবহার করতেছি। মাঝখানে আমার চুলে কালার করা হয়েছিল। তো কালার বলতে আমরা সেলুনে গেলে এই সেলুনের লোকজন ওরা যারা আছেন ওনারা বলেন যে স্যার একটু শাইনার লাগাই দিই। শাইনার আসলে যে মানে কলপ, তা আমরা জানি, জানা সত্ত্বেও আর একটু শাইনার লাগাক, চুলগুলো একটু চিকচিক করবে, দেখতে ভালো লাগবে, বেশি দেখাবে, অনেকের যাদের কম আছে চুল, তো এইসব ভেবে লাগানো হয়। কিন্তু এগুলো চুলের প্রচুর ক্ষতি করে। আমার মতে শাইনার ব্যবহার না করাই ভালো। শাইনার ব্যবহার না করে লরিয়াল আছে, তারপরে যে এগুলো আছে, আরও ওই যে প্যারাশুটেরও এখন মাস্ক পাওয়া যায়, হেয়ার মাস্কগুলো আপনারা ঘরে বসেই ব্যবহার করতে পারেন। কিন্তু এটার নাম হচ্ছে Power Knight Pro Fiber Very Damaged Hair Recovering Masque. বাংলাদেশে অনেকে এই প্রোডাক্টটা সম্পর্কে জানতে চান, আর অনেকে জানেনও, তো তাই এই বিষয়টা সম্পর্কে একটু বলি। এই প্রোডাক্টটা সম্পর্কে এটা আসলে বিশেষভাবে তৈরি করা হয়েছে খুব বেশি হিট স্টাইলিং, কেমিক্যাল ট্রিটমেন্ট বা পরিবেশগত কারণে চুল যাদের ক্ষতিগ্রস্ত হয় তাদের জন্য। একশো বিশ মিলি প্যাকেজে আসে এবং দামটা তিনশো পঞ্চাশ টাকা টাকা মানে খুব বেশি দাম না। তবে ট্রাস্টওয়ার্দি জায়গা থেকে কিনতে হবে, নাহলে সমস্যা। কারণ এগুলো সবই এখন জিঞ্জিরা চকে পাওয়া যায় এবং কপিও পাওয়া যায়, প্যাকেট বারকোড পর্যন্ত ওনারা কপি করেন, ঠিক আছে। তো এই মাস্ক মাস্কে রয়েছে প্রো ফাইবার প্রযুক্তি, যা চুলের গভীরে গিয়ে রিসাইক্লিং করে এবং রিসারফেসিংও করে, রিসার্ভ করবে এবং স্প্লিট ফ্রিজিং চুল মসৃণ হবে এটার ফলে। চুলের স্থিতিস্থাপক ও শক্তি বাড়ায়, মানে চুলের যে গোড়া থেকে আগা থেকে যে শক্তিটা, চুলের যে স্ট্রেংথ, ওইটা বাড়াচ্ছে। এছাড়া এটি চুলের একটি প্রোটেক্টিভ ব্যারিয়ার তৈরি করে, যা ইউভি রে এবং হিট ড্যামেজ থেকে রক্ষা করে। মানে আমাদের এই যে রোদে গেলে যে হিটটা হয়, এবং সেলুনের আরও একটা বড় সমস্যা আছে, এরা এই যে হেয়ার ট্রিটমেন্টের নামে বিভিন্ন অয়েল টয়েল দিয়ে আবার ওই যে চায়না কিছু মাস্ক টাস্ক রাখে, এই দিয়ে মাথার ভিতর হিট দেয়, এই দিয়ে তো আমার চুলের বিশাল ক্ষতি হয়ে গেছে, চুল কমে যায় কিন্তু এই হিটিংয়ের ফলে। চুলে গরম পানি দেওয়া, হিট দেওয়া এগুলো ঠিক না। এখন শীতের সময় কি করবেন, মিশাই ব্যবহার করা ছাড়া তো উপায় নেই। অনেকের আমার মতো ঠান্ডা কাশির সমস্যা থাকে, তো মোটরসাইকেল যারা চালান সারা বছরই থাকে, তো সেক্ষেত্রে গরম পানিটা একটু মিলাই ব্যবহার করবেন। কিন্তু আর এই সেলুনে যে হিট ট্রিটমেন্ট নেওয়া বাদ দেন, এটা একদমই এটা ক্ষতিকর, এতে চুলের কোনো উপকার নেই। তাছাড়া এই এটাতে রয়েছে গ্লিসারিন, তারপরে ম্যাকাডেমিয়া অয়েল এবং হাইড্রোলাইজড ভেজিটেবল প্রোটিন। আর এটা ব্যবহারের জন্য আপনার প্রথমে চুল ভালো করে ধুয়ে নিতে হবে। একটি মাঝারি পরিমাণ মাস্ক নিন এবং চুলের মধ্যে থেকে ডগায় লাগান। ডগায় বলতে আসলে উপরে লাগাতে বলেছে, চুলের আগায় না। তো ডগায় বলতে আসলে অনেকের হয়তো বা জিনিসটা বোধগম্য হবে না। আগা মানে হচ্ছে চুলের একদম যেটা এই যে আমাদের স্ক্যাল্প, স্ক্যাল্প হচ্ছে আগা, আর চুলের উপরে হচ্ছে ডগা। তারপরে হচ্ছে পাঁচ দশ মিনিট এটা রেখে দিতে হবে, তারপরে আপনি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন।
এটা আর এটা হচ্ছে আপনি প্রতি চতুর্থ শ্যাম্পুর সময় ব্যবহার করবেন, মানে মানে আপনার সপ্তাহে যদি আপনি ধরেন তিনবার শ্যাম্পু করেন, তাহলে পরের তিনবার করে ফেললেন, পরের সপ্তাহে প্রথম দিন করলেন, মানে চারবারের বার আপনি হচ্ছে এটা ব্যবহার করবেন। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যদি বলি, এটা সত্যি চুলের টেক্সচার ভালো করে এবং সহজে আপনার মানে আপনি টের পাবেন যে চুলের যে একটা স্ট্রেংথ সেটা আপনার বেড়েছে। তবে তবে চুল যদি বেশি তেলতেলে হয় এটি বেশি কার্যকর নাও হতে পারে আপনার। আমার যেমন অয়েলি স্কিন, হয়তো বা এর চেয়ে ভালো আমি আরও ভালোই রেজাল্ট পেতাম, কিন্তু এখন যেহেতু শীতকাল, এখন আপনার মনে হয় আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এখন ওইভাবে কিন্তু চুলটা ঘামায় না। সবশেষে যেটা বলি যে যারা একটি কার্যকর এবং বাজেট ফ্রেন্ডলি সলিউশন খুঁজছেন তাদের জন্য এটি ভালো অপশন, কারণ জিনিসটার দাম কিন্তু খুব বেশি না। একটা আপনি হেয়ার মাস্ক যদি মানে ব্র্যান্ডেড নেন, যেমন আপনি যদি মানে লরিয়ালেরটা নেন, লরিয়ালের যে ডিব্বাগুলো পাওয়া যায় অনেক দাম এখন, পনেরোশো দু হাজার টাকা। আর এটা পরিমাণে একশো বিশ মিলি থাকলেও আমি তো অনেক দিন যাবত ব্যবহার করছি, মোটামুটি ভালোই একটা রেজাল্ট কিন্তু পাচ্ছি। মানে আপনার আপনি মানে এখানে কিছু দেখবেন যে এরা এরা কিছু লিখে দিয়েছে রেজাল্ট, ডিপ নারিশমেন্ট, তারপর ট্রিটস ড্যামেজ, স্মুথস, তারপরে ক্রিয়েটস শাইন, ইজি টু, এখানে কি লেখা, detangle, prolong in salon treatment, মানে প্রফেশনাল আর কি জিনিসটা, medium to coarse hair type আর কি, কোন ধরনের হেয়ার টাইপে এটা আসলে ব্যবহার করা উচিত। তো medium to coarse, very damaged, double process double processed, chemically treated, frequently heat styled. এই যে যারা অনেকে যে মেয়েরা দেখি যে কি ব্যবহার করে, হিট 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 দিয়ে চুলকে বিভিন্ন শেপে নেয়, স্ট্রেটনার, তারপরে হেয়ার ড্রায়ার, ওনাদের জন্য মনে হয় এটা ভালো। আমার চুলে আমার সমস্যা দেখা দেয় মেনলি এই যে সেলুনে ব্যবহার করে, মানে সেলুনে গেলেই হেয়ার ট্রিটমেন্ট দেন স্যার, শাইনার দেন। এখন আমরা তো তখন উঠতি বয়স, ভার্সিটিতে পড়তাম, আসলে এগুলোতে আসলে উপকারের চেয়ে অপকারটাই বেশি হয়েছে। এর চেয়ে সমস্ত মাস্ক টাস্ক এগুলো বাসায় তো ব্যবহার করে। আপনি একটা হেয়ার ট্রিটমেন্ট যদি করাতে চান ভালো সেলুন থেকে, আপনার কাছ থেকে এক হাজার টাকা নিয়ে নেবে। হেয়ার শাইনার যদি আপনি করান লরিয়ালের বা অ্যামোনিয়া ফ্রি যদি নিতে চান ভালো ব্র্যান্ডের, হাজার বারোশো পনেরোশো টাকা নিয়ে নেবে। এতে কোনো ফলাফল নেই আসলে। এগুলো করবে যারা মনে করে নায়ক নায়িকা, <laughs> যাদের স্কিন জৌলস সেগুলো দেখিয়েই তাদের জীবন জীবিকা নির্ভর করে। আমরা সাধারণ মানুষ, আমাদের জন্য এই যে যেটা প্রয়োজন না হইলেই নয়, এই ধরনের জিনিস ব্যবহার করতে হবে। সবচেয়ে ভালো হয় যদি আপনি ডার্মাটোলজিস্টের কাছে যান, উনি রেকমেন্ড করলে সেটা আপনার জন্য উপকার হবে। ঠিক আছে ভাই, thank you, খোদা হাফেজ।